হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি বিকালে নাস্তা বানিয়ে নিচ্ছি নুডলস। এখন এখানে আমি নুডলস রান্না করছি। এখানে আমি এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। বাচ্চাদের নুডলসটা অনেক পছন্দ, তাই বিকালবেলা আমি চেষ্টা করি নুডলসটা দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলাটা। নুডলসটা হয়ে গেছে, এখন নুডলসটাকে নামিয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কত বৃষ্টি হচ্ছে। আল্লাহ চাইলে কি না পারে, এক নিমিষে দুনিয়াটা ঠান্ডা করে দিয়েছে। বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে শিলাবৃষ্টিও হচ্ছে। দেখেন কত শিল পড়েছে।
আজকে আমি লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, তাই পাঙ্গাস মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি কাঁচামরিচ আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন লাউর ভিতর থেকে কত পানি উঠছে, তাই আর পানি দেব না, আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। এখানে লাউটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি। লাউটা বলক এসে পড়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
লাউ দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে। এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন তরকারিটাকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।